আজকের আলোচনার বিষয় হচ্ছে শুক্রবন্ধনী। এই শুক্রবন্ধনী কি, আর শুক্রবন্ধনী থাকলেই বা কী হয়? শুক্রবন্ধনী তর্জনীর ঠিক এখান থেকে উৎপন্ন হয়ে এই পর্যন্ত আসে। এটা হচ্ছে কনিষ্ঠার মধ্যবর্তী স্থান বা কনিষ্ঠা আঙুল পর্যন্ত আসে, এটিকে শুক্রবন্ধনী বলে। তবে এটা এইভাবেও হতে পারে। তো এই শুক্রবন্ধনী থাকলে কি হয়? শুক্রবন্ধনী ভালো না খারাপ? শুক্রবন্ধনী কিন্তু কোনো সময় ভালো না। এই ধরনের শুক্রবন্ধনী ভীষণভাবে মানুষের জীবনকে ক্ষতি করে। কিভাবে ক্ষতি করে? দেখবেন আমরা কিছু কিছু মানুষকে দেখি তাদের চরিত্র কোনোভাবেই ঠিক করা যায় না। এই শুক্রবন্ধনী হচ্ছে সেই রেখা যেটা মানুষের চরিত্রকে ভীষণভাবে খারাপ করে দেয়। এছাড়াও আরও অনেক খারাপ কিছুই করে এই শুক্রবন্ধনী। মানে যে কোনো মানুষ দু মনোভাব নিয়ে চলে, দেখা যায় যে সে একটা কথা বলছে, ভাবছে অন্য একটা কথা, অথবা একসাথে দুই রকমের চিন্তাভাবনা করছে বা দু রকমের কথাবার্তা বলছে। এই ধরনের মানসিকতা কিন্তু যাদের হাতে শুক্রবন্ধনী থাকে তাদেরকেই দেখা যায়। তবে একটা ভালো জিনিস যে এরা একটু শিল্পী সুলভ হয়, শিল্পী মনোভাব এদের মধ্যে থাকে। কিন্তু এর খারাপ দিক হচ্ছে এই সকল ব্যক্তিরা, সেটা মহিলা হলে বা পুরুষ হলে দুজনের ক্ষেত্রেই চরিত্রহীন ও লম্পট করে তোলে। এরা একটু সংবেদনশীল এবং বিশেষভাবে আবেগপ্রবণ। আবেগপ্রবণ হলে পরেই কিন্তু মানুষ অন্যের কথায় বা অন্যের প্রতি বেশি আসক্ত হয় বা নিজেকে অন্যের কাছে বিলিয়ে দেওয়ার একখানা প্রবণতা সবসময় থাকে এই ধরনের মানুষের ক্ষেত্রে। আবেগপ্রবণ মানুষরা কিন্তু এই ধরনের কাজই করে। স্ত্রী লোকের হাতে যদি এই বন্ধনী থাকে তাহলে তাদের মূর্ছা রোগ হয়। এটিকে হৃদয়রেখা, এটি হৃদয়রেখা, হৃদয়রেখার মতনই দেখতে দেখে হৃদয়রেখার অনুজরেখাও বলা হয়। এর সাথে যদি ধরুন কারো হাতে এই শুক্রবন্ধনী রয়েছে এবং তার সাথে শুক্রের স্থানে এইভাবে গ্রিল রয়েছে, জাল চিহ্ন রয়েছে, তার চরিত্র ভীষণভাবে খারাপ থাকবে এবং এই সকল ব্যক্তির মধ্যে কামভাব এত থাকবে সে চিন্তাও করবে না কার সাথে মেলামেশা করছে। ভীষণ খারাপ প্রকৃতির মানুষ হয় এই ধরনের মানুষেরা, যাদের এই শুক্রবন্ধনীয় থাকবে এবং এই গ্রিলও থাকবে। এটাকে দেখতে হবে। আর মঙ্গলের ক্ষেত্রে, এটি মঙ্গলের ক্ষেত্র, এই মঙ্গলের ক্ষেত্র এই জায়গাটা এখানটা বেশ একটু উঁচু উঁচু থাকবে, এখানটাও একটু উঁচু উঁচু থাকবে, এই জায়গাগুলোকে একটু উঁচু থাকতে হবে। এদের মধ্যে ভীষণভাবে কামভাব বেশি থাকে, বিকৃত মনোভাবের সৃষ্টি করে এই ধরনের হাতের ব্যক্তিদের মন।
এরা যেখানে পারে সেখানে চলে যায়, ভীষণ খারাপ জীবনযাপন এই ধরনের মানুষেরা করে। আর শুক্রবন্ধনী যদি ক্ষুদ্র ক্ষুদ্র রেখা দ্বারা কর্তিত হয়, ধরুন এরকম ছোট ছোট রেখা এর মধ্যে দেখা গেল, তাহলে পরে এই সকল ব্যক্তিদের থ্রম্বোসিস বা মূর্ছারোগ হয়, হতেই হবে, মানে হবেই এটা। তার সাথে কি চন্দ্রের জায়গাটাও যদি উঁচু থাকে, আর শুক্রের ক্ষেত্রে এটাতে উঁচু থাকেই, আমরা সকলেই দেখি এই জায়গাগুলো উঁচু থাকে। তো এই ধরনের মানুষরা অসুস্থ বেশি হয়, বায়ু রোগ হয়, থ্রম্বোসিস হয়, এই ধরনের অসুখের সাথে যুক্ত থাকে এবং অবশ্যই এদের চারিত্রিক দিক ভীষণই খারাপ থাকে। এই হচ্ছে শুক্রবন্ধনীর কাজ। শুক্রবন্ধনী শুধুমাত্র শিল্পীসুলভ মনোভাব ছাড়া আর কোনো কিছুই তৈরি করে না, অর্থাৎ ভালো অন্য কোনো কিছু কিন্তু শুক্রবন্ধনীতে দেখা যায় না। যদি কারো হাতে শুক্রবন্ধনী থাকে, আপনি নিশ্চিন্তে বুঝতে পারবেন যে এই ব্যক্তির চরিত্র কিন্তু কখনোই ভালো হতে পারে।